Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল রাতে কোনো ভিডিও জানি, কারণ নেটের ভীষণ সমস্যা চলছে। এই ভিডিওটা কখন যাবে আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে বললাম নেটের ভীষণ সমস্যা চলছে, নেট আসছে যাচ্ছে আসছে আর যাচ্ছে। এই নেট মানে ওয়াইফাই কানেকশন আবার আসছে আবার চলে যাচ্ছে, মানে সেকেন্ডে সেকেন্ডে চলে যাচ্ছে, সেজন্য ভিডিওটা আপলোডই হচ্ছে না। আর আমাদের হচ্ছে এই সিম দিয়ে, মানে সিমের যে নেটটা আছে ওই নেট দিয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয় না, মানে ও বারো তেরো ঘন্টা লেগে যায়, বুঝতে পেরেছো, মানে অনেক সময় লেগে যায়, যেহেতু ওয়াইফাই দিয়ে প্রতিদিন করানো হয় আর কি, সেই কারণে হয়তো সেই কারণে আমি বলতে পারছি না। যাই হোক, সেটা নিয়ে ব্যাপার নয়, ব্যাপারটা ভিডিওটা যখনই যাবে তোমরা সবাই দেখে নিও। আজকে কাকে নিয়ে কথা বলতে বসেছি, যাকে নিয়ে কথা বলতে বসি তার আগে একটা কথা বলে রাখি। গতকাল থেকে অনেক বেশি এটা শুনতে পাচ্ছি যে টিনার বাবা বিয়ে করেছে, টিনার বাবা বিয়ে করেছে, টিনার বাবা বিয়ে করেছে, অন্য এক জায়গায় সংসার পেতেছে। তো এই ব্যাপারটা নিয়ে তোমরা হয়তো আমার কাছে শুনতে চাও যে সবাই মিলে ভিডিও করছে, সবাই মিলে একই কথা বলছে, কেন টিনার বাবা বিয়ে করেছে, কেন টিনার বাবা বাড়িতে আসে না, এটা নিয়ে। দেখো আমি এই মুহূর্তে এটা নিয়ে কোনো কথা বলবো না, তার কারণ কি বলতো, আমি আসল ঘটনাটাই জানি না। মানে আমি তো দেখছি বাবা বাড়িতে আসছে না, কিন্তু ও বাবার যে চ্যানেলটা নেই সেটাও দেখেছি, বাবার চ্যানেলটা যে খুঁজে পাওয়া যাচ্ছে না সেটাও দেখেছি। তারপরে টিনার মন খারাপ, এটাকে সবাই মিলিয়ে পাঞ্চ করছে, তো আমার মনে হয় না সেরকম কোনো ঘটনা। যদি বিয়ে করার হতো অনেকদিন আগেই করতো, বাড়িতে বৌমা নিয়ে আসার পরে সে বিয়ে করবে না। তো যাই হোক, আমি এই বক্তব্য এই মুহূর্তে রাখতে চাচ্ছি না, কারণ আমাকে আরও জানতে হবে, বুঝতে হবে। আমি যদি সঠিকভাবে অ্যানালাইসিস না করতে পারি আমি তোমাদের সামনে ভিডিও করে দেবো না। মানে হাওয়াতে কথা উঠলো এবং সেটা নিয়ে আমি ভিডিও করে দিলাম না, আমি সেটা দেবো না। এমনিতেই আমি অত অত বেশি মিথ্যে কথা বা বলতে পারো অত বেশি মানে মিথ্যে কথা, তারপরে হচ্ছে হাওয়া ওড়া খবর, এগুলো দেওয়াটা পছন্দ করি, নিজের জীবনেই পছন্দ করি না, আর তোমাদেরকে তো দেবই না, তাই না? সৎ থাকতে চাই, তোমাদের কাছে সৎ থাকতে চাই, এটা হচ্ছে বাস্তব কথা। কোনো বিজনেস করলে পরে সেখানে কিন্তু সততাটা ভীষণ প্রয়োজন, যেটা আমি মনে করি। তো আমাকে কে কয়জন ভাবো কি ভাবো আমি জানি না, তবে আমার দ্বারাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা জানো যে আমি তো মানুষ, যে আমার দ্বারাও কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকতেই পারে, তাহলে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে আমি আমরা আপ্রাণ চেষ্টা করি তোমাদের সামনে সৎ থাকার এবং সৎ কিছু উপদেশ দেওয়া, বা বলতে পারো যেটা ভিডিওতে দেখছি সেটা নিয়েই আলোচনা করার, বুঝতে পেরেছো? আমার কমেন্ট বক্সে দুটো বড় বড় কমেন্ট পড়েছে, সেই কমেন্টগুলোকে নিয়ে আমার একটু আলোচনা করার রয়েছে। এই চুল চলে যায় মুখ চোখের মধ্যে, তো এই আলোচনা করার রয়েছে, সেটা নিয়ে আমি হয়তো দুপুরবেলা ভিডিও দিতে পারি। হ্যাঁ, মেশিনে কাপড় দিয়েছিলাম, সেটা হয়ে গেছে, সেটাই বললাম। যাই হোক, তো এটা নিয়ে আমার বক্তব্য ছিল, আমার ব্যাপারটা আমি বাদই দিলাম, দু মিনিট আমার বক্তব্য রাখলাম আমি। এবার আমার কন্টেন্ট নিয়ে আলোচনা করব। আমি এখন এই মুহূর্তে সুকে নিয়ে কথা কথা বলতে বসেছি। আমি বহুদিন যাবৎ কিন্তু সুকে নিয়ে কোনো কথা বলি না। দেখো বাস্তব কথা কি বলতো, আমার বলতে ইচ্ছে করে না। কন্টেন্ট যদি আমি ওকে করি, কন্টেন্ট যদি আমি ওকে করতে চাই, মনে করো আমি ওকে কন্টেন্ট বানাবোই বানাবো, তাহলে প্রতিদিন আমি একটা করে কন্টেন্ট ওকে করতেই পারি করতেই পারি। ওর কথার মধ্যে এমন অনেক ভুল ত্রুটি থাকে বা কথার মধ্যে এমন অনেক কিছু বড় বড় কথা থাকে যে কথাগুলো ওর কাজের সাথে কিন্তু মিল খায় না। আমি করলেই প্রতিদিন কিন্তু একটা করে ওকে নিয়ে ভিডিও করতেই পারি, কিন্তু আমি করতে চাই না। কারণ কি বলতো, কোনো এক জায়গায় তার সাথে মিশেছিলাম, কোনো এক জায়গায় তার সাথে সাক্ষাৎ হয়েছিল, কোনো এক জায়গায় তার সাথে মনের কথা আদান প্রদান হয়েছিল, বলতেই চাই না, বলতেই চাই না। কিন্তু এক্সট্রিম লেভেলে যখন চলে যায় না, তখন কিছু কথা বলতে হয়। যেমন গতকাল একটা ভিডিও করেছে, গতকাল ভিডিও করে ও বলছে যে আমি কষ্ট পাই, আমি দুঃখ পাই, ভালোবাসাটা আমার তরফ থেকেই হয়, আমার তরফ থেকেই হয়। কোন কথা হিসেবে বলেছে? এই কথাই পরিপ্রেক্ষিতে ও বলেছে যে মারুকে নিয়ে ওর ভিডিও করতে হচ্ছে, মারু যাকে ও বোন দেখেছিল, মারু যাকে ও বুঝতেই পারেনি যে ও এত চালাক, এত চতুর, মারু যার সাথে ও দীঘায় গিয়েছিল, ও অনেক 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 ফটো তুলেছিল, অনেক রিলস বানিয়েছিল, অনেক মজা করেছিল, অনেকভাবে মিশেছিল, মানে একদম অন্তরঙ্গভাবে মিশেছিল, বোনের বোনের মতন মিশেছিল, নিজের বোনের মতন ভালোবেসেছিল। সেই মানুষটাকে নিয়ে ওর প্রতিদিন কন্ট্রোভার্সি করতে হচ্ছে, এটা ভেবেই নাকি ওর ভীষণ কষ্ট হচ্ছে। আর ভাবছে ভিডিও করার আগে যে আমি মারুকে নিয়ে ভিডিও করছি, যেই মারুটাকে আমি এত ভালোবাসতাম তাকে নিয়ে আমি ভিডিও করছি, তাহলে মানুষ কোথায় এসে দাঁড়িয়ে যায়, তাই তো? এই কথাটা তো আমিও বলতে পারি। আমিও তো প্রচণ্ড পরিমাণে ভালোবেসেছিলাম, আমিও তো ভালোবেসেছিলাম, আমারও তো, আমার সাথেও তো সেটা হয়েছে। যতদিন না কথা বলতাম ততদিন কিন্তু ব্যাপারটা আলাদা ছিল, যখন কথা বলেছি তখন ব্যাপারটা কিন্তু আলাদা হয়েছে, আবার যখন কথা বলা বন্ধ করেছি ব্যাপারটা কিন্তু আবার আলাদা হয়েছে। যেরকম তোমার ক্ষেত্রে হয়েছে সেরকম কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে কালকে যে ভিডিওটা তুমি করেছো সেই কথাগুলো আমার বলা দরকার তোমাকে, তুমি মারুকে বলছো, একদম তুমি যে কথাগুলোকে নিয়ে মারুকে বলছো, যেই পয়েন্টগুলো নিয়ে মারুকে বলেছো, সেম সেম পয়েন্ট তোমার সাথেও হয়েছে। সেই কথাগুলো কিন্তু আমারও বলা উচিত ছিল অনেক দিন আগে। ওই যে বললাম সেই পরিমাণে কন্টেন্ট করতে চাই না, কিন্তু তুমি তো এখানে ব্যবসা করতে বসেছো, অবশ্যই সবাই ব্যবসা করতে বসেছে, ব্যবসা করতে বসেছো, সেই জন্য তোমরা হয়তো দিক বিদিক জ্ঞান করো না, তোমরা আজকে যাকে ভালো বলছো কালকে খারাপ বলছো, তোমরা অনেক সহজেই কন্টেন্ট করতেই পারো, যেটা আমার পক্ষে হয় কন্টেন্ট করব কিন্তু হয়তো একটু সময় লাগে, এটাই ব্যাপার। কিন্তু এখন ভাবছি যে কন্টেন্ট কন্টেন্ট কেউ এখানে সম্পর্ক নেই, কোনো ভালোবাসা নেই, কোনো কিছুই নেই, আমি এখানে ব্যবসা করতে এসেছি, কন্টেন্ট করতে এসেছি, আমি কন্টেন্ট করবো। সেরকমই গতকাল সু মারুকে কন্টেন্ট করেছে এবং এগুলো কথা ভাবছে যে ওর তরফ থেকেই ভালোবাসাটা হয়, এটাই বড্ড হাস্যকর, বড্ডই হাস্যকর। কেন আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা যারা ছোট্ট ছোট্ট চুনোপুটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমনকি বড় বড় ব্লগার, সবাই কিন্তু ওর সাথে মিশেছিল, সবাই ওর সাথে মিশেছিল, কিন্তু কেউ ওর সাথে ভালো সম্পর্ক তৈরি করতে তৈরি করে রাখতে পারেনি।
কেউ পারেনি। কারোর সাথে ওর কোনো ভালো সম্পর্ক তৈরি হয়ে থাকতেই পারে না। কেন পারে না বলো তো? মানুষে বলতে পারে যে একজনের ক্ষেত্রে হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটা, পাঁচটা, ছটা, সবার সাথেই এত অমিল, সবার সাথে এত মতবিরোধ, সবার সাথে সবাই ওকে হিংসে করে, কেউ ওকে পছন্দ করে না। যদি ওকে হিংসেই করতো, কেউ যদি পছন্দ নাই করতো, তাহলে তার সাথে প্রথমে বন্ধুত্ব হয় কিভাবে, বন্ধুত্ব হয়ে কিছুদিন যায় কিভাবে, তারপরে কিভাবে কাট আপ হয়ে যায়। ওর নিজের বান্ধবী, তার সাথে ওর কিভাবে রিলেশনটা কাট আপ হয়ে গেলো, যেই বান্ধবী ওর জন্য ওর নিজের কাজটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। কে করবে, কে করবে? আজকালকার দিনে একটা ছোট জব পাওয়া, একটা কর্মসংস্থান করা বিশাল কঠিন ব্যাপার। সেখানে ওর বান্ধবী ওর জন্য, ওর শেরুর জন্য কিন্তু কাজটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তার প্রতিও তার কোনো ভালোবাসা আমি দেখতে পাইনি। প্রথমে বলেছে বলবো না, বলবো না, বলবো না, পরে বলবো না করে করে অনেক কিছু বলেছে, বুঝতে পেরেছো? সেরকমই এখানেও এই ঘটনাটাও হয়েছে যে মারুকে নাকি ও বলতে ইচ্ছে করে না, কারণ মারুকে বোন হিসেবে বলেছে, কিন্তু বলতে হচ্ছে কারণ মারুর তরফ থেকে কোনো ভালোবাসা ছিল না, ভালোবাসাটা নাকি ওর তরফ থেকে ছিল। এগুলোই বড্ড হাস্যকর, এগুলোই বড্ড হাস্যকর। কেন ও যে কাজগুলো করে গেছে, ও মনে করে যে ও ও যে কাজগুলো করেছে সেটা ওর সাথে হচ্ছে, কিন্তু না কিন্তু না ও যে কাজগুলো করেছে মিন্স আমাদের প্রত্যেকটা মানুষকে ছাঁটাই করে ফেলে দিয়েছে, মেশা বন্ধ করে দিয়েছে, কথা বলা বন্ধ করেছে, বলো পাত্তা দেওয়াটা বন্ধ করে দিয়েছে। আমি মনে করি বন্ধুত্ব সম্পর্ক, ভালো একটা সম্পর্ক দূর তরফ থেকে হওয়া উচিত। যেটা ও বললো না একতরফা হয়ে গেছে, এই সম্পর্কগুলো না, ওর সাথে যে সম্পর্কগুলো মানুষের তৈরি করে ওগুলো পুরোপুরি একতরফা হয়ে যায়। ও সম্পর্ক তৈরি করে রাখতে পারেই না, ধরে রাখতেই পারে না, ধরে রাখতেই পারে না ও সম্পর্ক, সম্পর্ক নষ্ট করবেই করবে। কারণ কি, ওর অভ্যাস, ও কন্টেন্টের জন্য যা তাকে বিক্রি করে দিতে পারে, যাকে তাকে বিক্রি করে দিতে পারে। যখন ওর মনে হবে যে কন্টেন্ট নেই, চলো আজকে একে নিয়ে কথা বললে যদি আমার কন্টেন্ট হয়ে যায়, ও তাকেও বিক্রি করে দিতে পারে। তো মারুকে নিয়ে যে এক্সট্রা যে ওর দুঃখ প্রকাশ, এটা ভীষণ খেলো মনে হলো এবং এটা হাস্যকর মনে হলো। কারণ ও কোনোদিনও কাউকে ভালোবাসেইনি এবং ভালোবাসতে পারে না, যেটা ছিল সেটাও স্বার্থে ছিল। তখন মারুর সাথে গিয়েছিল সেটাও স্বার্থের জন্য, কেন ও ব্লগার হিসেবে আত্মপ্রকাশ করবে। মারুর সাথে ঘুরেছিল সেটাও ভিউজের জন্য, সেটাও একটা ফেস ভ্যালুর জন্য। ওর ফেস ভ্যালু ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তৈরি করেছিল, ব্লগার হিসেবে নয়। ও আস্তে আস্তে ব্লগার হবে, আস্তে আস্তে ব্লগ করবে, বড় ব্লগিং চ্যানেল দাঁড়া করাবে, প্রচুর প্রচুর ভিউজ হবে, এটাই তো মনে একটা মনোবাঞ্ছনা ছিল যেটা ও পূরণ করতে পারেনি, অল্প অল্প হয়েছে। এই কারণে কিন্তু মানুষের সাথে মারুর সাথে মিশেছিল, ম্যান্ডির ক্ষেত্রেও কিন্তু এই কারণে মিশেছিল, আমাদের সাথেও কিন্তু এই কারণে মিশেছিল। স্বার্থের সম্পর্ক কোনোদিনও টিকে থাকে না, কোনো দিনও স্বার্থের সম্পর্ক টিকে থাকে না। স্বার্থ সম্পর্ক একদিন না একদিন নষ্ট হবেই হবে, যেখানে স্বার্থের সম্পর্ক থাকবে। তো যাই হোক, মারুর প্রতি যে ওর এই দুর্বলতা, যে কথাটাও বললো যে আমার খুব কষ্ট হয় ওকে নিয়ে কথা বলতে, তবু প্রতিদিন আমাকে ভিডিও করতে হয়, এটা হাসি ছাড়া আর কিছুই নয়। আর এটা ফেক, ফেক, একদম ফেক, মানে পুরো কথাটাই পুরোটাই ফেক। শুধু দর্শন আমাদের দর্শকদের বোকা বানানো ছাড়া আর কিছুই না। বোঝানোর চেষ্টা যে ওর সাথেই সব কিছু হয়, ওকেই সবাই ভুল বুঝে, ওকেই সবাই ছেড়ে চলে যায়, এটা দর্শকদের ইমোশনস নিয়ে খেলা করা। যাই হোক, ও অনেকগুলো কথা বললো। সেটা হচ্ছে মারু কেন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। মারু কেন ওর হচ্ছে ইসেটা করলো, মানে এই খবর দেবো খবর দেবো খবর দেবো খবর দেবো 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 করে দিচ্ছে না ভালো খবরটা, এটা নিয়ে ওর ভীষণ সমস্যা যে তুই যখন খবরটা দিবি না তাহলে কেন তুই বলছিস বারবার করে, তুই কেন বারবার করে বলছিস যে ভালো খবর আছে ভালো খবর আছে। তো এই কথাটা যদি আমি মারুর জায়গায় তাকে বসাই, আমি যদি মারুর জায়গায় তাকে বসাই তাহলে তো এই কথাটা আমিও বলতে পারি। যখন তুমি ফ্ল্যাটে চলে গিয়েছিলে তখন তো আমরাও তোমাকে এ ধরনের প্রশ্ন করেছিলাম, আমরাও তো এ ধরনের প্রশ্ন করেছিলাম যে তোমাকে ছি কেন বলা হয়েছে, তোমাকে ছি কেন বলা হয়েছে, সেই প্রশ্নের উত্তর তো আমরাও কোনোদিন পাইনি, সেই প্রশ্নের উত্তর তো আমরাও পাইনি। ছি তোমাকে তোমার হাজবেন্ড কি কারণে বলেছে, কেন বলেছে, কিসের জন্য বলেছে, সেই প্রশ্নের উত্তর তো আমরা পাইনি। দিনের পর দিন তো আমরাও প্রচুর প্রশ্ন করেছিলাম, মারুকেও নাকি মারুর দর্শকরা অনেক প্রশ্ন করছে, মারু নাকি সঠিক উত্তর দিতে পারছে না, সেরকম তো আমরাও তো তোমাকে অনেক প্রশ্ন করেছিলাম, কই সঠিক উত্তর তো আমরাও পাইনি কোনোদিন যে তোমাকে কেন, তোমাকে কেন বাড়ির থেকে বেরিয়ে যেতে হলো, তুমি কেন বাড়ির থেকে বেরিয়ে গেলে, কেন তোমাকে সংসার ছাড়তে হলো, কেন তুমি ছি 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 বলেছে তোমার হাজব্যান্ড তোমাকে, কেন তুমি সেটাকে তুলে ধরার পরেও সেটাকে পুরোপুরি আলোচনা করলে না, কোন কথার পরিপ্রেক্ষিতে তোমাকে ছি বলা হয়েছে, এরকম অনেক প্রশ্ন অনেক দর্শক তোমাকে করেছে, কিন্তু তুমি কি একটা দর্শকের প্রশ্নের উত্তর দিয়েছো? দিয়েছো কি? দেওনি। কিন্তু দর্শক তোমাদেরকে তোমাকে জিজ্ঞাসা করেছে তুমি কেন ফ্ল্যাটে চলে আসলে, তার মানে তুমি নাটক করছো, তুমি নাটক করছো, নাটক করছো, তুমি কি উত্তর দিয়েছিলে? নাটক এরকম করে হয় না, এরকম করে নাটক হয় না। নাটক যদি হতো তাহলে আমি কি এত টাকা নষ্ট করে, এত টাকা খরচা করে আমি কি ফ্ল্যাটে আসতাম, ফ্ল্যাটে থাকতাম, এত টাকা কি আমি ইনকাম করতে পেরেছি? অনেক অজুহাত তুমি দেখিয়েছো। সেরকম মারুকেও যদি কেউ জিজ্ঞাসা করে থাকে তোমার মার সাথে তোমার সম্পর্ক হয়ে আছে তবু আমাদেরকে তুমি মিথ্যে কথা বলছো, এই কথাটা নিয়েও যখন তোমার সমস্যা হচ্ছে যে না মারুর সাথে তার মার সম্পর্ক রয়েছে, তারপরেও মারু মিথ্যে কথা বলে দর্শকদের বোকা বানাচ্ছে, তা এরকম বোকা তো তুমি দর্শকদের বানিয়ে রেখেছো, বানিয়ে রেখেছো। কেন বাড়ি ছেড়েছো, কিসের জন্য বাড়ি ছেড়েছো, কেন ফ্ল্যাট গেলে, ফ্ল্যাট কি ভাড়া নিয়েছো নাকি ফ্ল্যাট কিনেছো, কোনো পেপারস তো তুমি দেখাওনি, কোনো কিছুই তো তুমি দেখাওনি, ছি কেন বলেছে হাজবেন্ডের সাথে এত কত বড় গন্ডগোল হলে পরে মানুষের বাড়ি ছাড়তে পারে, এরকম অনেক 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 প্রশ্ন উঠেছে, অনেক প্রশ্ন উঠেছে, কোনো প্রশ্নে তো সদুত্তর কোনো দর্শক পায়নি। তাহলে আজকে যখন তুমি মারুকে নিয়ে কথা বলতে বসেছো, যখন যেগুলো কথা তুমি মারুকে বলছো, তুমি একবার রিলেট করেছো, তুমি যে কাজগুলো করছো হুবাহু মারুর মতন কাজ করেছো, হুবাহু মারুর মতন কাজ করেছো। মারুর দর্শকরা যেরকম মারুকে চিনতে পেরেছে, তোমার দর্শকরা তোমাকে চিনতে পেরেছে। তোমার ভিউজ হয় তার কারণটা কি বলতো, তুমি প্রত্যেকটা ব্লগারদের সাথে আগে মেশো এবং দর্শকরা খুব আগ্রহ, মানে সহকারে শোনে যে হয়তো কোনো ভিতরে ভিতরের খবর রিভিল হবে। ভিতরের খবর রিভিল হয় বলেই কিন্তু তোমার ভিডিও সবাই দেখতে যায়, কেন সবাই জানে এ ওই সাথে ওর সাথে মিশে এসেছে, তার মানে ভিতরে কোনো খবর পাওয়া যাবে, ভিতরে কোনো রেকর্ডিং পাওয়া যাবে, ভেতরে কোনো কিছু পাওয়া যাবে। এই আশাতে আশাতে প্রতিদিন কিন্তু তোমার কাছে তোমার দর্শকরা যায়, বুঝতে পেরেছো? আরেকটা কথা তুমি বললে বড্ডই হাস্যকর এবং নিজের সাথে তো একদম তুমি পুরো হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নাও, এই কথাটা কিন্তু আমি তোমাকে একদিন বলেছিলাম এবং আজকে আবারও বলছি। তুমি যেটা বললে ব্লগিং মানে কি আমি বসে বসে বলবো আমি বাসন মেজেছি, আমি কাপড় কেচেছি, আমি রান্না করেছি, আমি এই করেছি, কাজ তো কিছু দেখায় না। ভাবতে পারছো? ভাবতে পারছো তুমি যে এই জায়গাটাতেই বসে আছো, যে নিজেই কাচের ঘরে বসে আছে সে অন্যকে কিভাবে ঢিল মারছে অন্যের কাচের ঘরে, আমি তো এটাই বুঝতে পারছি না। তুমি তো ব্লগিং চ্যানেল কম, ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সিটাই বেশি করো। মিন্স তুমি বলতে বলতে অভ্যস্ত, তুমি কন্ট্রোভার্সি করতে করতে অভ্যস্ত, সেজন্য তোমার কথাটা বেশি বেরোয়। তুমিও তো ব্লগিং চ্যানেলে ক্যামেরাটা ধরে বললে এই তো শেরুকে আমি খাইয়ে দিলাম, শেরুর মাংসটা আমি বের করে রেখেছিলাম, শেরুর মাংসটা আমি সিটি দিয়ে দিয়েছি, বাসন আমি মেজে নিয়েছি, ঘর আমি কেচে নিয়ে মেজে নিয়েছি, ঘর আমি মুছে নিয়েছি, জামা কাপড় আমি কেচে নিয়েছি, রান্না আমার সব হয়ে গেছে, উফ আহ আহ করে গরমে তুমি হাঁপিয়ে গিয়ে ফ্যানের নিচে বসে এই গল্পগুলো করলে। সত্যি সত্যি কি ব্লগিং মানে কি এরকম ধরনের গল্পগুজব করে মানুষকে দেখানো, নাকি ব্লগিং মানে সমস্ত কাজ দেখানো, সমস্ত কাজ দেখানো যে তুমি কি কি করছো তোমাকে দেখাতে হবে দর্শকদের। তুমি কি ঘর মুছছো, তুমি কি ঘর ঝাড় দিচ্ছ, তুমি কি ননিকে খাওয়াচ্ছ, তুমি কি শেরুকে খাওয়াচ্ছ, তুমি কি রান্না করছো, তুমি কি রান্না করছো, শেরুর জন্য কি বের করছো, খাবার বের করছো, এগুলো দেখাতে হয়। তো এগুলো কি তুমি একটা কিছু দেখিয়েছো এখনো অবধি? এখন মাঝে মাঝে হঠাৎ শাশুড়িকে পেয়ে একটু একটু দেখাচ্ছ, কিন্তু বলো তো ফ্ল্যাটে যে দু মাস ছিলে, সরি দু মাস না চব্বিশ দিন ছিলে, ওই চব্বিশ দিনের মধ্যে আমরা একদিনও ব্লগিং দেখতে পেয়েছি? একদিনও ব্লগিং দেখতে পেয়েছি? কিচ্ছু দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাইনি। অথচ তুমি ব্লগার। তাহলে ভাবো তুমি যখন আজকে এই কথাগুলো মারুকে বলছো, তো তোমার কানেও তো এই কথাগুলো বাধা উচিত, বাধা উচিত যে আমিও তো এই কাজগুলো করি, তাহলে আমি যখন এই কাজগুলো করি আমি কিভাবে মারুকে এটা নিয়ে বলতে পারি, তাই না? আর একটা কথা, সেটা হচ্ছে মারুকে তুমি বলেছো যে বিজনেস মারু করতেই পারে, কাপড়ের বিজনেস মারু করতেই পারে, কোনো সমস্যা নেই। তবে আমি এই বিজনেস নিয়ে কিন্তু একটা কথা বলতে চাই। কয়েকদিন ধরে খুব এই বিজনেস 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 নিয়ে অনেক কথা উঠেছে। ম্যান্ডি যেহেতু কাপড়ের ব্যবসা করে, সেই কোনো মারু যদি কাপড়ের ব্যবসা করে তাহলে মারুকে ছোট করে দেখা হচ্ছে এবং বলা হচ্ছে যে ম্যান্ডি কপি করছে। দেখো এইটা যদি ধরা হয় তাহলে আমাদের সমাজে কেউ অন্য বিজনেস করতো না। হয়তো আমি একটা বিজনেস করছি, তাহলে আমারও বাড়িতে আমার ভাইও কিন্তু ওই বিজনেসে শুরু করেছে। মনে করো আমি একটা বিজনেস করছি, আমার ভাই বউ কিন্তু একটা বিজনেস শুরু করেছে, সেম বিজনেস শুরু করেছে। তার মানে কি বলতে পারবো আমাকে দেখে আমার ভাই বউ হিংসে করছে, আমাকে দেখে আমার ভাই হিংসে করছে? না, আমাদের সমাজে একটা কাপড়ের দোকান নেই, তারা ভাই ভাই আছে, তারা বোন বোন আছে, এরকম অনেক লোক আছে, আত্মীয় আত্মীয় আছে, তাও দুজনেরই কাপড়ের দোকান। ডক্টর যদি হয়ে থাকে তাহলে দুজনেই ডক্টর হয়েছে, হাজব্যান্ড ওয়াইফও ডক্টর হয়েছে। তার মানে কি হাজব্যান্ড ওয়াইফকে দেখে হিংসে করছে আর ওয়াইফ হাজব্যান্ডকে দেখে হিংসে করছে সেজন্য ডক্টর হয়ে গেছে? না, নিশ্চয়ই না।
এরকম মুদি মুদির দোকান মানে গ্রসারি, সে কিন্তু এরকমই কিন্তু আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু এরকম অনেক ধরনের দোকান থাকে, দুটো দোকানই একটা পরিবারে থাকে। তার মানে কি সবাই সবাইকে হিংসা করছে না? যার মনে হবে যে ব্যবসা করবে এবং কি ধরনের ব্যবসা করবে সে ব্যবসা করতেই পারে, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এটা নয় যে ম্যান্ডির হাত ধরে মারু উঠেছে বলে মারুর কোনো স্বতন্ত্রতা নেই। মারু, হ্যাঁ মারু ভীষণ ধুরন্ধর, মারু ভীষণ চালাক, তো এটা আমরা আগাগোড়াই বলেছি। তার মানে ওর কোনো স্বতন্ত্রতা নেই এটা কিন্তু নয়। ও নিজের মতন ব্যবসা করতে পারে, এই স্বাধীনতা তো ওকে দেওয়া উচিত। এই স্বাধীনতা, এই স্বাধীনতাটা এ ওকে দেওয়া উচিত। ওর যা যেখানে ইচ্ছে থাকুক, যা ইচ্ছে ব্যবসা করুক, তাহলে এটা নিয়ে এত কটাক্ষ করার কি আছে? এটা নর্মাল ব্যাপারকে এত বড় সড়ো করে দেখার কি আছে? যে অন্ন দিয়েছে তাকে তো তার সাথে ওর কি সম্পর্ক, তার জন্য কি ও ব্যবসা পর্যন্ত করতে পারবে না? এগুলো না সত্যি সত্যি কন্ট্রোভার্সি করা না অন্য কিছু। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, ভিডিওটা এতটুকুই বলার ছিল। আর নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।